আমরা একটা মবতন্ত্রের মধ্যে আছি, তার পাশাপাশি আসলে আরেকটা বোতলতন্ত্র যুক্ত হলো।
যেই পরিকল্পনা বা ছক মাফিক সবকিছু কার্যকর করা হচ্ছে, সেখানে -1 এনশিওর করা গেছে জাতীয় পার্টি, তারা -2-র মধ্যে। এখন পালা চলছে -3 -4 এর। -4ও যে মানে জামাতে ইসলামী যে -4 হবেন, সেটার ইঙ্গিত কিন্তু আমাদের মাহফুজ মহোদয় তার যে বয়ানগুলো তিনি হাজির করেন তার মধ্যে কিন্তু বলা আছে।
আমরা আসলে এক রকমের নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে আসলে বাস করছি, অর্থাৎ কখন কি হবে বলাটা খুব মুশকিল। আর
মাননীয় তথ্য উপদেষ্টা মহোদয় তাকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিশ্ব দরবারে। খেয়াল করেন, স্বয়ং ক্লিন্টন মহোদয় সেখানে উপস্থিত ছিলেন। সেই ভদ্রলোক মাস্টার মাইন্ড বলছেন, এটা তো হার্ড ডিস্কটা তো মাথায় থাকে, সেই মাথা লক্ষ্য করে বোতল ছুঁড়ে মারা মানে উনি কিন্তু সিরিয়াসলি নিয়েছেন, সেই জন্যই সিটি স্ক্যানের আশ্রয় নিতে হয়েছে তাকে, কারণ he cannot take the risk. আপনি এই বিপ্লবের মাথায় বাড়ি দিয়েছেন, খেয়াল করেন, হার্ড ডিস্কে আঘাত করেছেন, সুতরাং এটা খামখেয়ালি কথা নয়। আর যিনি মাফ চাইলেন, মাফ চেয়ে তো খালাস তিনি, কিন্তু যে জায়গাটায় আঘাত করেছেন তো পুরো বিপ্লবের আপনার নার্ভ সেন্টারে আঘাত করেছেন।
বিপ্লব ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
সেই জন্য না না পুরো বিপ্লব পিষে ফেলার মতো একটা কাণ্ড করে ফেলেছেন। এটি বুঝে করেছেন না বুঝে করেছেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু করা তো হয়েছে। এক, আল্লাহর রহমত, অশেষ রহমত যে তিনি ক্ষতিগ্রস্ত হননি এখন পর্যন্ত, তাই মনে হচ্ছে। মানসিকভাবে সুস্থ আছেন এবং মস্তিষ্ক কাজ করছে। যদি না কাজ করতো কত বড় ঝুঁকিপূর্ণ কাজটা হয়ে গিয়েছিল। আমার প্রিয় ছাত্র আপনার আবু সাইদ যে প্রাণ দিল, আমার আরেক ছাত্র মুগ্ধ যে প্রাণ দিল, এদের সমস্ত আত্মহুতি তো কোন জায়গায় গিয়ে দাঁড়াতো? সুতরাং আসলে we are in a critical juncture. আর খেয়াল করেন, চন্দন নন্দীর কল্যাণে এই একমাত্র নারী ভাইস চ্যান্সেলরের যে প্লাইটটা, সেটা কিন্তু এখন ইংরেজি আখরে আন্তর্জাতিক পরিসরে ভেসে বেড়াচ্ছে। এবং ব্যক্তি সুচিতা শর্মিনের সঙ্গে তার পারিবারিক যে ব্যাকগ্রাউন্ডটা, সেটাও কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না। তার আপন ভাই, তারা দুই ভাই বোন, দীপান প্রকাশক, এবং কার প্রকাশক লেখার অভিজিতের।
দীপন দীপন।
অভিজিৎকে হত্যা করা হয়েছে, তারপর দীপানকে হত্যা করা হয়েছে, এবং এই জন্য State Department $5 million US bounty ঘোষণা করেছেন। খেয়াল করেন, State Department of the United States of America, এবং এটা ট্যাক্স পেয়ারের মানি, সরকারি টাকা।
তাদের কিন্তু এখন খুঁজে পাওয়া যায়নি, বা কেউ বাউন্টি পেয়েছেন এমনটিও কাউকে দাবি করতে শুনিনি। তো সেই রকম একজন স্পর্শকাতর মানুষকে আপনি যখন টার্গেটেড করলেন সিস্টেম্যাটিক্যালি পুরো টেনিয়রে তাকে ডিসলজ করার চেষ্টা করতে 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 একটা পর্যায়ে সফল হয়ে গেলেন, এটা কিন্তু ইন এ ওয়ে আপনি প্রাণ ভ্রমরে আঘাত দিয়েছেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি সহভাগিতার মধ্য দিয়ে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন, অর্ধেক তার, অর্ধেক গ্রামীণের প্রতিষ্ঠানের। গ্রামীণ কারা রিপ্রেজেন্ট করে? নারীরা। খেয়াল করেন, নারীদের যে উন্নয়ন, নারীদের যে এম্পাওয়ারমেন্ট, তার স্বীকৃতি হিসেবে কিন্তু গ্রামীণ ব্যাংকে এই পুরস্কার দেওয়া হয়েছে। তা আপনি পুরস্কারের গোড়ায় কিন্তু কুঠারাঘাত করেছেন, মাইন্ড it. তার মানে এক ঢিলে ডমিনো এফেক্ট, কতগুলো পাখি মেরে ফেলার অবস্থা করেছেন আপনি। এই যে আন্তর্জাতিক সম্প্রদায়ের এতদিনকার মনোযোগ, আপনার ইউরোপীয় ইউনিয়নের হেড অফ the delegation সম্প্রতি ওকাবের বৈঠকে মাইকেল মহোদয় বলেছেন যে নির্বাচন তাড়াতাড়ি করার ব্যাপারে তাদের কি কোন রকমের তাড়া নেই এবং পর্যাপ্ত সময় নিয়ে রিফর্ম কন্ডাক্ট করা যেতে পারে।
হ্যাঁ,
যে রিফর্ম করাটা অত্যাবশ্যক সেই তাগাদা দিয়ে গেছেন কিছুদিন আগে এসে জন ডেলেনউইস এবং মাইলাম মহোদয়, সাবেক মার্কিন আপনার মান্যবর রাষ্ট্রদূত।
মানব
তো ফলে এরকম একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, মানে trillion dollar issue, serious matter.
না, এখন কিন্তু প্রশ্ন হচ্ছে যে বোতল হয়তো আপনার বা অন্য কারো মাথায় কিংবা একজন রিক্সা চালকের মাথায় পড়লে হয়তো সিটি স্ক্যান করতে হতো না, যেহেতু কথিত বিপ্লবের মাথায় পড়ে গেছে, কথিত বিপ্লব এখন চরম সমূহ সংকটের মধ্যে। তাইলে এটা আপনি পরিষ্কার যে বিপ্লব এখন কথিত বিপ্লব এখন সমূহ সংকটের মধ্যে আছে, এটা পরিষ্কার নাকি? মানে মানুষ এই কথিত বিপ্লবকে এখন আর এইভাবে ইয়ে করছে না।
এখন তিল তিল করে তিন দশক ধরে যেই ছকটা তৈরি করা হয়েছে তার প্রাণ ভ্রমরে আপনি আঘাত করে বসেছেন, বুঝে হোক না বুঝে হোক। ইনভেস্টমেন্ট তো কম হয়নি এর পেছনে আন্তর্জাতিক সম্প্রদায়ের, তিলে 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 সময় নিয়ে তারপর ম্যান ডেইজ খরচ করে এই জায়গাটায় উপনীত হতে হয়েছে আমাদের। ফলে এটা ছেলে খেলা না।
এখন তাহলে এখন আমি আসবো আপনার কাছে।
ধন্যবাদ।
এখন তাহলে শামসুল আলম সজ্জন, তাহলে এই যে কথিত বিপ্লব বলেন, অভ্যুত্থান বলেন, এই যে আন্দোলন, জুলাই আগস্ট আন্দোলনে যারা নেতৃত্ব দিলেন তাদের মাস্টার মাইন্ড মিস্টার মাহফুজ আলম, এটা প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব পরিচয় করিয়ে দিয়েছেন ক্লিন্টন ফাউন্ডেশন প্রোগ্রামে, তার উপরে এই আঘাতের মধ্য দিয়ে এটা যদি আমরা একেবারেই ইয়ে ধরি, হালকাভাবে নেই, এই আঘাতের মধ্য দিয়ে কি আসলে মানুষের তাদের প্রতি যে একটা বিরক্তি, তাদের প্রতি যে একটা অসন্তোষ, তারই বহিঃপ্রকাশের প্রাথমিক ধাপ কিনা মনে হলো আপনার কাছে? রাজনৈতিক কর্মী হিসেবে আপনার কাছে কি মনে হচ্ছে?
ধন্যবাদ। যেটা হলো, স্যার তো অনেক তথ্য দিয়েছেন গুরুত্বপূর্ণ, মানে সেই আলোচনা থেকেও অনেক বিষয় চলে এসেছে আর কি। যেটি হলো আপনি যেটি বললেন যে মাননীয় তথ্য উপদেষ্টা তিনি রেগে গেলেও তিনি সরে গেলেও কিন্তু 15 মিনিট পরে তিনি আবার সাংবাদিকদের সামনে একটু কাছেই দূরবর্তী অবস্থান মানে গিয়ে ব্রিফ করেছেন। এবং যেটি হলো যে কালকে অনেক ধরনের গুজব আসছিল যে সেটি হলো যে ওইখানে লাইট নিভিয়ে দেওয়া হয়েছে, ছাত্রদের উপরে আক্রমণ হতে পারে, এরকম নানা রকমের কথা কিন্তু আমরা শুনছিলাম, কিন্তু আমরা দেখলাম যে না, সেই ধরনের কোনো ঘটনা কিন্তু ঘটেনি আর কি।
না, এটা ঠিক ছিল, গুজব না, কিছু তথ্য সঠিকও ছিল।
তার মানে জি জি
না বলছি লাইট অফ এর ঘটনা শোনা গিয়েছিল, কিছুটা সত্যতা পাওয়া গিয়েছিল আর কি, পরে জ্বালিয়ে দেওয়া হয়েছে।
মানে হ্যাঁ হ্যাঁ না লাইট, হ্যাঁ হ্যাঁ লাইট অফ করা হয়েছিল। আমি বলছি গুজব যেটি হলো সেটি হলো যে অর্থাৎ আবারও পুলিশি আক্রমণের, মানে যেহেতু আমরা আসলে এক রকমের নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে আসলে বাস করছি, অর্থাৎ কখন কি হবে বলাটা খুব মুশকিল আর কি। তো সেই জন্যই বলছি মানে গুজব ছিল যে আবারও হামলা হবে, এই ধরনের গুজব ছিল, কিন্তু আমরা দেখলাম যে না, শিক্ষার্থীরা আন্দোলন তারা অব্যাহত রেখেছেন এবং হলো যে তারা তো ছিলেন, গত রাতেও ছিলেন এবং আজকে আরো অনেক শিক্ষার্থী শিক্ষক তারা প্রতিনিয়ত যুক্ত হচ্ছেন আর কি। তো তার মানে উপদেষ্টা মহোদয় যে রাগ করলেও কিন্তু তিনি যে নিজেকে সামলে নিয়েছেন সেটি বেশ বোঝা গেল আর কি, অর্থাৎ তিনি যথেষ্ট মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। তো পাশাপাশি আপনি যে প্রশ্নটি করেছেন, অর্থাৎ তার মানে এই ঘটনাটিকে মাস্টার মাইন্ডের উপর যে আক্রমণ, এই আক্রমণটাকে আসলে জনগণের বীতশ্রদ্ধতা বা এই ধরনের আসলে বিষয়টা কি, বিষয়টা হলো যে মানে একটা মানে আন্দোলন বা একটা অভ্যুত্থান তো মানুষের মধ্যে অনেক আকাঙ্ক্ষা তৈরি করে, এবং এই আন্দোলন যারা করছেন তারা তো সেই অভ্যুত্থানের একদম সামনের কাতারের সৈনিক আর কি, তাই না? ছাত্ররা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ছিল। এবং যেটি বললাম যে সামগ্রিক বাস্তবতায় কিন্তু তাদের প্রত্যাশা ছিল, যেহেতু ইতিপূর্বে বিভিন্নভাবে তারা প্রতিশ্রুতি পেয়েছেন যে তাদের দাবিগুলো কিন্তু অর্জিত হবে, এবং দাবি কিন্তু খুব বেশি না। যেটি হলো যে আমি শুনছিলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদকের বক্তৃতা শুনছিলাম যে তিনি বলছিলেন তারা মাত্র 306 কোটি টাকা চেয়েছেন, অর্থাৎ এখনকার বাজেট 140 কোটি টাকা, তারা বলছেন যে বাজেটটি যেন কাটছাট করা না হয়, তারা 306 কোটি টাকার একটি বাজেট চেয়েছেন।
জি
তারা বলছেন যে হল না হওয়া পর্যন্ত শিক্ষার্থীদের 70% যেন আবাসিক ভাতা দেওয়া হয়, এবং এই দাবিগুলো তারা করছেন। তার মানে তার মানে যে বিষয়গুলো 306 কোটি টাকা তো আসলে এমন কোনো টাকা না, যেটি আমরা শুনলাম যে কিছুদিন আগে আপনি যেটি বলেছেন, আজকে দুদক ডেকেছে তিনজনকে আর কি, যে পাঠ্যপুস্তকে নাকি 400 কোটি টাকার দুর্নীতি হয়েছে।
জি।
আমরা শুনতাম এর আগে হলো যে, এর আগে শুনতাম যে এর আগে যিনি প্রধানমন্ত্রী ছিলেন যে তার পিয়ন 400 কোটি টাকার মালিক হয়েছে। তার মানে একটা বিশ্ববিদ্যালয় যেখানে আগামী দিনের মানুষ তৈরি হচ্ছে, যারা বাংলাদেশকে, এই সমাজকে, জাতিকে প্লাস বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন উঠবে, তাদের জন্য মাত্র 306 কোটি টাকা এই রাষ্ট্রের হচ্ছে না। এবং এমন একটি সময়, স্যারও তো উপাচার্য ছিলেন, স্যার আরো ভালো বলতে পারবেন, এমন একটি সময় যখন কিন্তু একজন শিক্ষাবিদ, একজন নোবেল লরিয়েট, আমি আবারও বলছি বারবার করে আর কি, তিনি রাষ্ট্র ক্ষমতা এবং হলো যে শুধু তিনি নয়, মানে তার যে পারিষদ বর্গের মধ্যে ছাত্রদের প্রতিনিধি হিসাবেও কিন্তু যারা ছিলেন তারা যুক্ত রয়েছেন। তার মানে এই যে অভ্যুত্থানের নেতাদের কাছে যে ছাত্র সমাজ তথা দেশবাসীর যে প্রত্যাশা, হ্যাঁ, সেই প্রত্যাশায় তো নানা চির ধরেছে। এখন কথা হলো যে প্রত্যাশায় যে চির ধরেছে, সেই প্রত্যাশা, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আসলে কিভাবে হবে? মানে যেই প্রক্রিয়ায় হলো, এই প্রক্রিয়া তো আসলে কোনোভাবেই সমর্থনযোগ্য না। বরং শিক্ষার্থীরা তাদের আরো নানা রকমের সৃজনশীল কর্মকাণ্ডের মাধ্যমে, তারা তাদের দৃঢ় অবস্থানের মাধ্যমে তারা তাদের দাবিকে আদায় করে নিবে। এবং একই সাথে অনেকগুলো সংকট রয়েছে, যেমন জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে নানা রকমের সংকট রয়েছে, কিছুটা স্যার উল্লেখ করলেন, আমাদের অনেকগুলো ইস্যু রয়েছে, করিডোর ইস্যু, নানা রকম ইস্যু রয়েছে, জনজীবন সংকট রয়েছে, দ্রব্যমূল্য রয়েছে, নানা রকম ইস্যুতে কিন্তু আমরা আক্রান্ত। কাজে এই ইস্যুগুলো নিয়ে মানে স্বভাবত কারণেই হইল যে যারা পরিবর্তনের কথা বলে, নতুন বন্দোবস্তের কথা বলে, দায় ও দরদের সমাজ প্রতিষ্ঠার কথা বলে রাষ্ট্র ক্ষমতা এসেছেন, তারা শ্রমিক মারছেন। তারা, আমরা দেখলাম যে রিক্সা শ্রমিক যেভাবে গত পরশুদিন মানে 100-এর অধিক রিক্সাকে গুড়িয়ে দেওয়া হলো, এবং আমরা দেখলাম যে বেশ কিছু ভাইরাল হলো যে একজন রিক্সা শ্রমিক তিনি কিভাবে কান্না করছেন। এবং তার মানে অনির্বাচিত প্রতিনিধিরাই কিন্তু রাষ্ট্র যেমন চালাচ্ছেন, তেমন রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান, স্থানীয় সরকার, কর্পোরেশন এগুলো চালাচ্ছেন, এবং তারা কিন্তু নানা রকমের গণবিরোধী সিদ্ধান্ত কিন্তু তারা নিচ্ছেন। তো এবং এই যে সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্তের মধ্যে অর্থাৎ মানে আমরা একটা মবতন্ত্রের মধ্যে আছি, তার পাশাপাশি আসলে আরেকটা বোতলতন্ত্র যুক্ত হলো। তো এই কোনো ঘটনাই কিন্তু ওই যে আপনি বললেন যে মানে তার মানে কিন্তু হ্যাঁ, জনগণ কিন্তু বিক্ষুব্ধ হচ্ছে, ক্ষোভের বহিঃপ্রকাশ তো নানাভাবে হয়, কিন্তু আমরা চাই অর্থাৎ রাজনৈতিক আন্দোলনের কর্মী হিসেবে আমাদের আকাঙ্ক্ষা এই ক্ষোভগুলো নিয়মতান্ত্রিক ভাবে প্রকাশিত হোক।
এই ক্ষুব্ধ হচ্ছে, আমি একটু যদি একটা প্রশ্ন করি, মানুষ কি আসলে ক্ষুব্ধ হচ্ছে বলে মানুষ কি প্রতারণার শিকার হয়েছিল জুলাই আগস্টে এমনটা মনে করে মানুষ কিছুটা এই সরকারের প্রতি বিরূপ মনোভাব দেখাচ্ছে, আপনার কাছে এটা মনে হচ্ছে কিনা?
যেটি হলো আসলে ওই যে আমি বলছিলাম যে কোনো আন্দোলন তো মানুষের চিন্তা চেতনা ভাবনা চাওয়া পাওয়া আকাঙ্ক্ষাকে অনেক দূর অগ্রসর করে দেয়। তো প্রতারণা বলতে যেটি হলো যে নতুন ব্যবস্থা আমরা চেয়েছিলাম, অর্থাৎ আগে পিয়ন 400 কোটি টাকা মেরে দিত, আমরা চেয়েছিলাম এই আমলে এই ধরনের কিছু হবে না, কিন্তু আমরা দেখলাম সেই একই ঘটনা ঘটছে। তার মানে নতুন তো কিছু হলো না, মানে নতুন নতুন কথা ছাড়া তো নতুন কিছু হলো না। এবং আমরা দেখলাম যে সেটি হলো যে আগের সরকার প্রধান বা তিনি তার পরিবার নানা রকমের সমস্ত কিছু দখল করতেন, আমরা দেখলাম একই ধরনের ঘটনা কিন্তু এই আমলেও কিন্তু হচ্ছে। রিক্রুটিং এজেন্সি, বিশ্ববিদ্যালয় হচ্ছে, তারপরে গ্রামীণ ব্যাংকের মালিকানা কমে যাচ্ছে সরকারের, মানে এই অর্থাৎ একই ধরনের ঘটনা কিন্তু একই ধরনের চিত্র কিন্তু হচ্ছে। কাজে আপনি যেটি বলছেন প্রতারিত, হ্যাঁ অবশ্যই তো এক ধরনের প্রতারণা। অর্থাৎ মানুষ যে ভেবেছিল যে তার দুঃখ কষ্ট কমবে, অবসান হোক পরে কমবে, কিন্তু সেই প্রত্যাশা কিন্তু পূরণ হচ্ছে না। ফলে সঙ্গত কারণে এটি বলার সুযোগ তো রয়েছে যে এক ধরনের প্রতারিত হওয়ার বিষয় তো রয়েছে।
একেবারেই আসবো, আবার আসবো আপনার কাছে। আর শেষ পর্যায়ে অবশ্য আসার সুযোগ মনে থাকবে না। অধ্যাপক ডক্টর Nazmul Ahsan Kalimullah স্যার, আপনি আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। এই যে আপনি কথিত বিপ্লবের উপর যে হামলা হয়ে গেল, তাহলে আপনি কি দেখতে পাচ্ছেন সামনের দিনগুলোতে? একটা প্রশ্ন যে এই বিপ্লবীরা, কথিত বিপ্লবীরা যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন, তারা কি আসলে আরেকটা তুমুল আন্দোলনের মুখে পড়তে যাচ্ছেন কিনা, এরকম কিছু দেখছেন কিনা? এক নম্বর। দুই নম্বর, একজন দর্শক আপনাকে প্রশ্ন করেছেন সরাসরি আপনাকে যে রাষ্ট্রপতি এবং ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান, এই দুইজনকে নিয়ে নানা কথা শোনা যাচ্ছে, এই ব্যাপারে আপনার কোনো একটা বক্তব্য থাকলে একজন দর্শক শহীদুল ইসলাম অনেকক্ষণ ধরেই জানতে চাচ্ছেন। আমি আসলে ওনার প্রশ্নটা আপনাকে ছুড়ে দিলাম। আমার দুইটা প্রশ্ন, এইটা দুটা প্রশ্ন, প্লিজ আপনার মাইক্রোফোনটা অফ স্যার।
ধন্যবাদ। নানান কারণে রাজধানী শহর ঢাকা শুধু না, সারা দেশ এখন গুজবের দেশে পরিণত হয়েছে। মোহাম্মদ আরাফাত সাবেক সরকারের তথ্য প্রতিমন্ত্রী ছিলেন।
জি, জি,
তার একটা প্রিয় শব্দ ছিল কোট আনকোট, তিনি ভারতের দিল্লি বেস সাংবাদিক চন্দন নন্দীকে বলতেন গুজববাজ।
জি।
চন্দন নন্দী যখন তুলে ধরতেন যে পরিস্থিতি ভালো না, হাসিনা রেজিমের প্রাণ ওষ্ঠাগত এবং এই রেজিমকে বিদায় নিতে হবে, তো যেহেতু এই সত্যি কথাগুলো তুলে ধরতেন সেই জন্য তাকে গুজব আখ্যায়িত করেছিলেন তিনি। এখন মজাটা হচ্ছে গুজব বা ডিসইনফরমেশন এটি আপনার মেইন স্ট্রিমে পরিণত হয়েছে। খুব সিস্টেম্যাটিক্যালি দেশের ভেতরে এবং বাইরে থেকে এগুলো লালন চর্চা চলছে।
ফলে ব্যাপারটি যেটি দাঁড়িয়েছে, আপনার আজকে রাতের বেলা আপনার শোর শুরুর আগে আমাকে একজন ব্যক্তি জানালেন যে আমাদের একজন 3 স্টার জেনারেল, তাকে আটক করা হয়েছে এবং তাকে দায়িত্ব থেকে অপসারণ করা হয়েছে। তা আমি চেক ব্যাক করলাম এবং এমন একজন বরাত দিয়ে জানা গেল যার সঙ্গে ওই ভদ্রলোকের 3 মিনিট আগে কথা হয়েছে, and is live and kicking. তো ধরেন আমাদের সঙ্গত কারণেই নানান তকমা থাকার কারণে যে অ্যাক্সেসটা আছে সেটা তো সবার নেই, তাহলে তারা নিঃসন্দেহ হবেন কি করে? আর এমন একটা জিনিস, এটা তো আমি চাউর করবো না জনে জনে বাড়ি বাড়ি গিয়ে যে ভাই এটা জানা গেছে উনি বহাল তবিয়তে আছেন, কোনো সমস্যা নেই। তো তারপরে আরেকটি বার্তা আসলো এরকম, একটা পত্রিকার সাবেক বর্তমান সম্পাদকই হয়তো এখন শীতনিদ্রায় আছেন, তিনি জানালেন যে আরেকজন জাস্টিস মহোদয়ের বরাত দিয়ে যে তাদের যে অফিসিয়াল রেসিডেন্স গুলো আছে যমুনার আশেপাশে সব ওই ধরনের সাংবিধানিক পদে আছেন, তাদের বাড়ি বাড়ির দরজায় গিয়ে জানানো হয়েছে যারা যারা জামা কাপড় পরেন তাদের পক্ষ থেকে যে আপনার রেড অ্যালার্ট জারি করা হয়েছে, আপনারা পূর্ণ আদেশ না দেওয়া পর্যন্ত বাড়ি থেকে বেরোবেন না। তো ন্যাচারালি ভয়ঙ্কর একটা বিষয়, প্রস্তুতিমূলক একটা অবস্থা। তো ফলে আপনার অনেকেই জল্পনা কল্পনা শুরু করে দিলেন যে বোধহয় এটা অভ্যুত্থান সমাসন্ন। তো আসলে বিষয়টা ধরুন আমার কাছে মনে হলো যে আমি ভদ্রলোককে চিনি, যার বরাত দিয়ে বলা হচ্ছে, এখন তাকে তার স্ত্রীকেও আমি চিনি, তার পুত্রকেও আমি চিনি। এখন আমি যদি তাকে সরাসরি এই কথার ক্লারিফিকেশন চাই, সেটা হবে এক ধরনের অসভ্যতার সামিল। সেই জন্য আমি সেটা ক্লারিফিকেশনের চেষ্টা করিনি। কিন্তু যদি কিছু এরকম ঘটতো, ইতিমধ্যে তো ধরুন এখন রাত 10:45 বাজে, বাই this time পরিষ্কার হয়ে যেত। যারা জামা কাপড় পরেন, তারপরে নানান রকমের ক্যামোফ্লাজ ব্যবহার করেন, তারা নিশ্চয়ই একেবারে ট্রাক ভর্তি করে এখানে ওখানে বিভিন্ন জায়গায় মোতায়েন হয়ে যেত, তাই না? তো সুতরাং এই যে একটা মানে আষাঢ়ে গল্প হিসেবে বিষয়গুলো নিয়ে যে চর্চা হচ্ছে, এটা করতে করতে এমন একটা সময় আসবে যে বাঘ আসছে বাঘ আসছে, কেউ আর রেসপন্ড করে, শেষ পর্যন্ত সত্যি সত্যি যখন বাঘ চলে আসবে তখন সবাই কিন্তু কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাবে। ওই জায়গাটার দিকে বোধহয় আমরা অগ্রসর হচ্ছি। ধন্যবাদ।
বাঘ মানে আসার সম্ভাবনা আছে, কিন্তু এই মুহূর্তে সবাই বাঘ আসছে গল্পের মধ্যেই আছে নাকি? এটা যদি ক্লিয়ার করে নাকি?
আকল মন্দ কি ইশারাই কাফি বলে একটি বাক্য আছে, এর চেয়ে বেশি বলা বোধহয় ঠিক হবে না।